আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই এপিসোডটি হতে পারে আপনার জন্য নাজাতের ফয়সালা। তবে হ্যাঁ, আপনি যদি আমাদের অনুষ্ঠানের প্রথম পর্ব থেকে শুরু করে 100তম পর্ব পুরোটি শুনে বুঝে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমল করেন, ইনশাআল্লাহ আপনার নাজাতের ফয়সালা হয়ে যাবে। আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। আজকে আপনাদের সামনে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে কিছু অংশ তুলে ধরা হবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। যেভাবে সূর্যোদয়ের পূর্বে সুবেহ সাদেকের বিশ্বব্যাপী আলো ও প্রান্তের লালিমা পৃথিবীকে সূর্যোদয়ের সুসংবাদ দেয়, ঠিক সেইভাবে নবুয়তের সূর্য মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদয় হবার সময় যখন ঘনিয়ে এলো, তখন পৃথিবীর চারপাশে এমন অনেক ঘটনাসমূহ প্রকাশ পেতে লাগলো, যা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন বার্তা বহন করেছিল। হাদিস তত্ত্ববিদ ও ঐতিহাসিকবিদদের পরিভাষায় এগুলোকে ইরহাসাত বা ভিত্তিসমূহ বলা হয়। সেহেতু এ ধরনের অলৌকিক বিষয়গুলি নবুয়তের পূর্বাভাস ও লক্ষণ বিশেষ। তাই এই সকল বিষয়গুলিকে ইরহাসাত বা ভিত্তিসমূহ বলা হয়। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত মাতা বিবি আমিনা থেকে বর্ণিত আছে যে, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার মাতার গর্ভে স্থিতিশীল হলেন, স্বপ্নযোগে তাকে সুসংবাদ দেওয়া হলো যে, যে সন্তানটি তোমার গর্ভে রয়েছে তিনি উম্মতের দলপতি। তিনি যখন ভূমিষ্ঠ হবেন তখন তুমি এই দোয়া করো, আমি তাকে এক আল্লাহর আশ্রয়ে অর্পণ করলাম এবং তার নাম রেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিবি আমিনা আরও বর্ণনা করেন, আমি কোনো মহিলাকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে বেশি হালকা পাতলা ও সহজ গর্ভ ধারণ করতে দেখিনি। অর্থাৎ গর্ভাবস্থায় সাধারণত মহিলাদের যে বমি বমি ভাব বা অলসতা ইত্যাদি হয়ে থাকে, এসব কিছুই আমার হয়নি। এছাড়া আরও বহু ঘটনা রয়েছে, এই সংক্ষিপ্ত পুস্তকায় তা বর্ণনা করার সুযোগ নেই। আমাদের এই অনুষ্ঠানটি ভালো লাগলে একটি লাইক দিবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।